آتينا لقمان الحكمة أن اشكر لله ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله। লোকমান আলাইহিস সালাম দুনিয়ার কোন বিশ্ববিদ্যালয়ে যদিও না পড়েন, কোন মাদ্রাসায় যদিও না পড়েন, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নিজের পক্ষ থেকে নিঃসন্দেহে লোকমান আলাইহিস সালামকে সূক্ষ্ম জ্ঞান দান করেছি। যেরকম সুবহানাল্লাহ। আমি আল্লাহ লোকমানকে সূক্ষ্ম জ্ঞান দান করেছি। আল্লাহু আকবার বলেন। লোকমান আলাইহিস সালামকে জ্ঞান দিয়েছেন কে?
আল্লাহ।
এটা কিন্তু সাধারণ জ্ঞান না, আল্লাহ বলছেন সূক্ষ্ম জ্ঞান দিয়েছি। কি জ্ঞান?
সূক্ষ্ম জ্ঞান।
সূক্ষ্ম জ্ঞান। আমার বন্ধুগণ, আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরেন।